আপনাদের সামনে তুলে ধরবো এই মুহূর্তের অন্যতম গুরুত্বপূর্ণ খবর। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দুর্নীতি চলছিল, তা ধরার অপরাধে কেন্দ্রটি অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে অভিযোগ তুলে সিডিপি অফিসে ব্যাপক বিক্ষোভ উপভোক্তাদের। সেই বিক্ষোভের সেই ছবিটা আমরা তুলে ধরছি। খানাকুলের মমকপুর এলাকার ঘটনা, বিক্ষোভে সামিল স্থানীয় পঞ্চায়েত সদস্য। অফিসে সিডিপিওর দেখা পাওয়া গেল না। বিক্ষোভের পর মানে বিক্ষোভের খবর আসতেই ঘটনাস্থলে যান খানাকুল দুই বিডিও মধুমিতা ঘোষ। তার আশ্বাসে অবশ্য বিক্ষোভ তুলে নেন বিক্ষোভকারীরা। তাদের দাবি, খানাকুল দুই ব্লকের মমকপুর এলাকায় দুশো তিরিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার চুরি ধরা পড়েছে। এখানেও দুর্নীতি, চুরি করেছেন কে সেটা জানা দরকার। চুরি ধরেছেন স্থানীয় পঞ্চায়েতের সদস্য রাওয়ান উদ্দিন খান। অভিযোগের বিষয় খতিয়ে দেখার পরিবর্তে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি এলাকা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হলো, এক কিলোমিটার দূরে সরানো হয়েছে। সমস্যায় পড়ে এদিন খানাকুল দুই সিডিপি অফিসে গিয়ে বিক্ষোভ দেখান স্থানীয় উপভোক্তারা। তাদের দাবি, অবিলম্বে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে পুনরায় পুরনো জায়গায় আনতে হবে। তাদের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ নিয়ে মুখ খুলতে নারাজ অভিযুক্ত সিডিপিও অফিসের কর্মীরা। তবে অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন খানাকুল দুই বিডিও। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দুর্নীতি প্রসঙ্গে তিনিও নাকি কিছু জানেন না। এদিন কার্যত খানাকুল দু নম্বরের বিডিওর আশ্বাসে বিক্ষোভকারীরা বিক্ষোভ তুলে নিলেও এ নিয়ে ব্যবস্থা না হলে কিন্তু আগামী দিনে বড় অবস্থান বিক্ষোভ, বড় আন্দোলনের হুঁশিয়ারি। এই ঘটনা প্রসঙ্গে সিডিপি অফিসের কর্মী থেকে শুরু করে এলাকার বাসিন্দা, খানাকুল দুই বিডিও এবং অবশ্যই বিক্ষোভকারী স্থানীয় পঞ্চায়েত সদস্য তিনি কি বলছেন সবটাই আমরা তুলে ধরলাম নিউজ Bangla Disha র পর্দায়।
আপনি অফিস থেকে বের করে দিচ্ছেন?
অফিস থেকে বের করছি না, এসে এইটা সরুন না, বসছিল মানুষ, এটার ওপরে জুতো পরবেন না।
তাহলে হ্যাঁ, বসুক না, আমি কথা আপনার কথা বলছি। আপনাদের বিরুদ্ধে চুরির অভিযোগ করছে, বলুন। চুরি করা হয়েছে বলে সরিয়ে নেওয়া হয়েছে অভিযোগ করছে।
যা বলার ম্যাডাম বলে দিয়েছেন, আমাদের আর
ম্যাডাম বললেন কিছু জানি না, এনকোয়ারি করবেন বলেছেন। আপনারা কি চুরি করেছেন? কি নাম আপনার?
সঙ্গে আপনাদেরকে কোনো কথা বলার নেই।
আমাদের মমকপুর গ্রাম, রাজাটি টু গ্রাম পঞ্চায়েতের মধ্যে মমকপুর গ্রামে দুশো তিরিশ নম্বর আইসিডিএস, ওখানে বিগত পনেরো বছর রান্না হচ্ছিল, বিয়াল্লিশ জন বেনিফিশিয়ারি আছে। তো হঠাৎ আঠাশ দুই দু হাজার পঁচিশ আমাকে আইসিডিএস কর্মী এসে বলেন যে ওখান থেকে দুশো তিরিশ নম্বর আইসিডিএসটাকে নব্বই নম্বর আইসিডিএস সেন্টারে হস্তান্তর করবেন। আমি বলি কি কারণে, কারণটা কি? বলে কারণ বা এখানের মানে নোংরা আছে, কুকুর বসে, হ্যান ত্যান, এগুলো আমাকে দেখালো। আমি বললাম দেখুন এখানে তো পনেরো বছর এইভাবেই চলতো, তো আপনি হঠাৎ এখান দিয়ে চলে যাবেন আর প্রায় এক কিলোমিটার দূরে যাবেন, এই বাচ্চার মাগুলো কি করে যাবে? তো ওনাকে বলা সত্ত্বেও উনি কি করলো, আমার কথা শুনলো না, এক তারিখে চলে যায়। তো আমি আঠাশ তারিখে নিজে অ্যাজ এ মেম্বার হিসাবে ওখানে রাজাটি টু এর সদস্য হিসাবে ওখানে আপনার সিডিপিও অফিসে আমি দরখাস্ত জানাই। তো দরখাস্ততে যে জানাই যাতে না ওটাকে নব্বই নম্বর আইসিডিএস সেন্টারে নিয়ে যাওয়া হয়, আমাদের যেমন ছিল দুশো তিরিশ নম্বর সেন্টার ওখানে যেন থাকে। দুদিন আমরা অপেক্ষা করলাম, দুদিনই গিয়েছে মায়েরা ওই দুশো তিরিশ নম্বর আইসিডিএস সেন্টারেতে, কোনোদিনই খাবার দিতে আসে না। লাস্টে আমি সুপারভাইজার ম্যাডামকে বললাম যে আপনি এটাকে ঠিক করতে বললেন আপনি, তো আমি ঠিক করলাম নিজস্ব টাকা দিয়ে, তো আপনি এখান থেকে আবার চেঞ্জ করে দিলেন। বলছে না, সেরকম হলে আমরা ওই সেন্টারটাকে বন্ধ করে দেবো, ওরকম জায়গায় সেন্টার রাখবো না আমরা। ভুল বলে একটা তকমা লাগিয়ে ওটাকে চেঞ্জ করার চেষ্টা চলছে যাতে ওটা দুর্নীতি করা যায়। দুর্নীতিটা বড় ধরনের হচ্ছে, আমি ধরার চেষ্টা করেছি। যেহেতু আমি একটা দুর্নীতি ধরেছিলাম কিছুদিন আগে, মাস দেড়েক আগে ওই আইসিডিএস কর্মীটার দুর্নীতি ধরেছিলাম।
কি দুর্নীতি করছে?
দুর্নীতি বলতে গেলে কিছু মানে মায়েরা থাকে না ওখানে, আমাদের গ্রামে থাকে না, মা এবং বাচ্চা থাকে না, তাদেরটা অ্যাবসেন্ট যাওয়ার কথা, কিন্তু তাদেরকে প্রেজেন্ট তুলে চারটে পাঁচটা করে ডিম দিয়ে দিত। ঠিক আছে, যে মায়েরা থাকতো না, হ্যাঁ খাবার চুরি, ডিম, বাচ্চাদের খাবার, পুষ্টিকর খাবার চুরি করছিল।
খাবার চুরি করছিল?
অথচ আপনি জিজ্ঞাসা করবেন আমাদের বেনিফিশিয়ারিদেরকে, বিয়াল্লিশ জন বেনিফিশিয়ারি আছে, বিয়াল্লিশ জন বেনিফিশিয়ারিকে আপনি জিজ্ঞাসা করবেন।
আপনি কি চুরি ধরেছিলেন বলে চেঞ্জ করলো?
অবশ্যই অবশ্যই চুরিটা ধরেছিলাম বলে আজ এই জায়গাটায় এসে দাঁড়িয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
এখন চাইছে আমাদের দুশো তিরিশ নম্বর আইসিডিএস যেখানে ছিল ওখানেই থাকবে, এবং আমাদের আইসিডিএস কর্মী যেটা চুরি করছে এবং আপনাদের যে সুপারভাইজার ম্যাডাম ওর মধ্যে জড়িত আছে, এটা আইনের আওতায় আনতে হবে সর্বপ্রথম। বারবার জায়গাটা জিনিসটাকে জানানো সত্ত্বেও কোনো রকম কিছু হচ্ছে না, যার কারণে আজকে টোটালটাই আমরা দরখাস্ত করেছি বেনিফিশিয়ারিদের মাধ্যমে একটা মাঠ পিটিশন জমা দিচ্ছি। আমাদের এখানে সিডিপিও অফিসে দেবো, আমাদের দু নম্বর ব্লক ব্লক বিডিও ম্যাডামকে দেবো, দ্বিতীয়ত আপনার মহকুমা শাসককে দেবো এবং রাজাটি টু গ্রাম পঞ্চায়েত দেবো, নারী ও শিশু কর্মদক্ষ হুগলি জেলা পরিষদকে এটা দেবো।
সেন্টারটা সরিয়ে নিয়েছে। অন্য প্রথম কথা হচ্ছে, এবার আগে বছরে আমি দু হাজার চব্বিশে আমাদের ছেলে,
আচ্ছা, ওই সেন্টারে নাকি দুর্নীতি হতো, আপনার ওখানে মেম্বার বলছে, আপনারা কি জানেন দুর্নীতি হতো ওখানে?
সেটা শুনেছি আমরা, এবার আমাদের বাড়িতে আমার সঙ্গে যেটা হয়েছে যে আমি আর আমার দুটো বাচ্চা যে ইংলিশ মিডিয়ামে ভর্তি করার পর দু হাজার চব্বিশে জানুয়ারিতে পনেরো দিন পনেরো তারিখে ভর্তি হয়েছে, ফেব্রুয়ারি মাস থেকে ডিম বন্ধ করে দিয়েছে। এই গত জানুয়ারিতে পনেরো তারিখ থেকে আবার খাবার চালু করেছে। আমাকে আমি যখন আমাকে আগ বছর না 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 কোনো কিছুই পাইনি আমি।
মানে প্রায় এতদিন ডিম ডিম কিছু পাননি?
তা আমি যখন বললাম যখন যে কেন মামুনি দি আমার খাবার কেন বন্ধ হলো কেন, বলছে না তুমি ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছো, অফিস থেকে অর্ডার আছে যারা ইংলিশ মিডিয়ামে পড়বে তারা খাবার পাবে না সেই বাচ্চারা।
আচ্ছা,
একটা ঝামেলা হবার পর আমাদের পাড়াতে একটা মেম্বারের সঙ্গে একটা ঝামেলা হয় মামুনির সঙ্গে, তারপরেই আমাদের খাবারটা চালু করে।
হুম, না চুরি ধরা পড়েছে বলে বলা হচ্ছে,
না, এখন কোনো কমেন্ট করবো না। কালকে আমরা একটা মিটিং করবো সিডিপিওর সাথে, তারপরে আমরা বলতে পারবো। না জেনে কিছু বলবো না।
মেম্বার অভিযোগ করছে যে চুরি ধরেছিল সেই জন্য সরিয়ে নেওয়া হয়েছে।
আমি তো জানি না এটা সম্বন্ধে, না জেনে কি করে বলবো।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
ওমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন nine double seven five seven five two five eight seven নম্বরে। প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।